প্রিয়জনকে হারালেন সোনাম অনিল কাপুর, তাদের পরিবারের শোকের ছায়া। সূত্রের খবর অনুযায়ী অভিনেতা অনিল কাপুরের মা এক সপ্তাহ ধরে অসুস্থ ছিলেন এবং তিনি হাসপাতালেও ভর্তি ছিলেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয়জনকে হারালেন অভিনেতা অনিল কাপুর। প্রয়াত হলেন অভিনেতা অনিল কাপুরের মা। নব্বই বছর বয়সে প্রয়াত হলেন নির্মল কাপুর। সোনাম কাপুরের ঠাকুমা বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন, বিভিন্ন রোগেও ভুগছিলেন তিনি, ভর্তি ছিলেন হাসপাতালে। মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অনিল কাপুরের মা। এই খবরে কাপুর পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। প্রিয়জনকে শেষ বিদায় জানাতে হাসপাতালে পৌঁছেছেন একাধিক বলিউড তারকা। সূত্রের খবর অনুযায়ী অভিনেতা অনিল কাপুরের মা এক সপ্তাহ ধরে অসুস্থ ছিলেন এবং তিনি হাসপাতালেও ভর্তি ছিলেন। অভিনেতার মায়ের মৃত্যু মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে দোসরা মে বিকেল সাড়ে পাঁচটায় হয়েছে। এই খবরে পুরো কাপুর পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। সূত্রের পাওয়া খবর অনুযায়ী নির্মল কাপুরের মরদেহ অনিল কাপুরের বাংলোতে শেষবারের জন্য রাখা হয়। নির্মল কাপুরের বিয়ে সুরিন্দর কাপুরের সঙ্গে হয়েছিল। দু হাজার এগারো সালে সুরিন্দর কাপুরের মৃত্যু হয়েছিল। নির্মল কাপুর এবং সুরিন্দর কাপুরের তিন ছেলে অনিল কাপুর, বনি কাপুর এবং সঞ্জয় কাপুর। এই তিনজনই চলচ্চিত্র জগতে বড় নাম। তাদের তিনজনের সন্তানরাও বলিউডে পা রেখেছে ইতিমধ্যেই। গত বছর সেপ্টেম্বরে অনিল কাপুরের পুরো পরিবার ধুমধাম করে মায়ের নব্বইতম জন্মদিন পালন করেছিল। এই উৎসবের ছবি কাপুর পরিবারের অনেকেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিয়েছিলেন। এদিন ঠাকুমার মৃত্যুর খবর শুনে অভিনেত্রী জাহ্নবী কাপুর তড়িঘড়ি কাকা অনিল কাপুরের বাড়িতে পৌঁছান। এই সময় অভিনেত্রীকে বেশ আবেগাপ্লুত দেখা গিয়েছে। জাহ্নবীর সঙ্গে তার প্রেমিক শিখর পাহাড়িওয়ালাও ছিলেন। তিনি অভিনেত্রীকে সান্ত্বনা দিচ্ছিলেন এমনও দেখা গিয়েছে। অনেকেই জানেন না, শুধু অনিল কাপুরই নন, তার ভাই বনি কাপুর এবং সঞ্জয় কাপুরও তাদের মায়ের খুব কাছের ছিলেন। তাদের মৃত্যুতে তিন ভাইয়েরই মনে গভীর আঘাত লেগেছে। এমন দুঃখের সময় পুরো পরিবার একসঙ্গে এসেছে, সবার চোখেই জল। এদিন অর্জুন কাপুরও ঠাকুমার মৃত্যুতে ভেঙে পড়েন। তিনিও ঠাকুমাকে অসম্ভব ভালোবাসতেন।